আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের রেসিপি হচ্ছে ফুলকপি আলু দিয়ে শিং মাছের ঝোল। এই খাবারটা একেবারে কমন একটি আইটেম, তবে আমরা সবাই পছন্দ করে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক। প্যানে আগে থেকে তেল ছিল প্রায় 4 টেবিল চামচের মতো। দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি 1/3 কাপের মতো, সাথে কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি। এখন পেঁয়াজ এবং কাঁচামরিচ তেলের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া দুটো আলু, সাথে ছোট সাইজের একটি ফুলকপি। এখন তেলের সাথে ফুলকপি আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে রান্না করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার না আসছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। চুলোর আঁচ মিডিয়ামে রেখে সবজিগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু হয়েছে। এখন ঢেকে দেব। সবজিগুলোকে 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন চুলোর আঁচ কমিয়ে আরও 5 মিনিটের মতো সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন সবজিগুলোতে দারুণ একটা কালার চলে আসছে, তখনই অ্যাড করছি আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। এগুলো আমি হাফ টেবিল চামচ করে দিয়েছি। এখন দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। লাল মরিচের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। বাকি মশলাগুলো আমি 1 চা চামচ করে দিয়েছি। তবে যারা ঝাল খেতে পছন্দ করেন মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা কমিয়ে দিলে হবে। এখন নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিচ্ছি। সামান্য পানি অ্যাড করছি যেন মশলাটা পড়ে না যায়। তারপর নেড়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সবজিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে অ্যাড করছি 2 কাপের মতো নর্মাল পানি। তারপর ঢেকে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। সবজিতে বলক চলে আসছে। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। এদিকে বড় সাইজের দুটো শিং মাছ হলুদ লবণ মেখে তারপর লালচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে সবজি ভেজে রান্না করলে টেস্টটা যেমন ভালো আসে, তেমনি সবজিগুলো ভেঙে যাওয়ার কোনো রকম চান্স থাকে না। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি সবজি দিয়ে মাছের ঝোল রান্না করব, সেজন্য ঝোলটা আর শুকাবো না। দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। তরকারি টেস্টটাকে বাড়ানোর জন্য আমি অ্যাড করছি স্পেশাল হাফ চা চামচ মাছের মশলা। চুলোর আঁচ একদম কমিয়ে 1 থেকে 1.5 মিনিট জাল করে নেব। বাস, আমার রান্নাটা হয়ে গেছে। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে।
এখন চুলোটাকে বন্ধ করে দিব। তারপর সার্ভিং বাটিতে তুলে আপনাদের দেখাচ্ছি। বাস, সহজভাবে তৈরি করে দেখালাম ফুলকপি আলু দিয়ে শিং মাছের ঝোল। এই তরকারিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।